হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো Mehenaj Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব হচ্ছে আটা দিয়ে নুডলস বানিয়েছি, তো এটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো আজকে আমার মেয়ে রান্না করতেছে, নুডলস বানাইতেছে। তো প্রথমে নিয়ে নিছে আটা, আটার মধ্যে একটু লবণ দিয়ে দিল পরিমাণ মতো। লবণ দিয়ে এখন একটু একটু পানি দিয়ে একটা শক্ত একটা ডো তৈরি করে নেবে নিয়েছে। এই তো ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন একটা লম্বা করে একটা ইয়ে বানিয়ে নিতেছে, লিচি বানিয়ে নিতেছে। এখন এর থেকে ছোট ছোট করে লিচি কেটে নিবে রুটি বানানোর জন্য। এই তো এরকম করে লিচি করে নিল। তো সবগুলো এরকম করে লিচি কেটে নিবে। তো এটা কিন্তু খুব সহজে বানানো যায়, একদম নুডলসের থেকে কোনো দিক দিয়ে কম না, একদম পারফেক্ট স্বাদ পাওয়া যায়। তো আপনারা এভাবে ট্রাই করবেন, আর যারা বানিয়ে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। তো এখান থেকে একটা লিচি নিয়ে তো এরকম করে একটা রুটি বানিয়ে নিয়েছে। এখন এগুলো একটু মোটা মোটা করে কাটতেছে, তারপরে আবার চিকন করে কেটে নিবে, দুইটা সাইজ মতো কেটে নিবে দেখা সৌন্দর্যের জন্য। এই তো একটা রুটি কাটা হয়েছে। আর এদিক দিয়ে পানি বসিয়ে দিয়েছিল চুলার মধ্যে, তো পানি বলক এসে গেছে। এখন এগুলো পানির মধ্যে দিয়ে দিয়েছে সবগুলো। তো কিছু মোটা করে কাটা হয়েছে, কিছু চিকন করে কাটা হয়েছে। এখন সবগুলো এর মধ্যে দিয়ে নুডলসের মতো সিদ্ধ করে নিতে হবে। তো সিদ্ধ করা হয়ে গেছে, এখন ছেঁকে নিয়েছে, ছাঁকানোটা আর দেখালাম না। তো এখন আবার কড়াইটা পরিষ্কার করে চুলায় বসিয়ে দিয়েছিল, তারপরে তেল দিয়ে দিয়েছে। এখন দিয়েছে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। তো এগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিতেছে দুইটা ডিম। তো দুইটা ডিম দেওয়া হয়ে গেছে। তো এগুলো এখন ঝুরা ঝুরা করে নিবে। আর তেল কিন্তু একদম কম দিয়েছে, এটা কিন্তু একদম স্বাস্থ্যকর, কোনো ফ্যাট হবে না।
খেলে। তো এখানে একটু একটু গুঁড়া মশলা দিয়েছে, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনে গুঁড়া, একটু জিরে গুঁড়া। আর এদিকে দেখেন নুডলসগুলো কত সুন্দর হয়েছে সিদ্ধ করার পরে, একদম পারফেক্ট নুডলসের মতো। আর এগুলো খাওয়ার পরে যে কি স্বাদ লাগছে মানে ভাষায় প্রকাশ করার মতো না। তো এই তো এখন নুডলসগুলো আটা দিয়ে বানানো নুডলসগুলো দেওয়া হয়ে গেছে। এখন নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতেছে। আর এখন দিয়ে দিতেছি উপর থেকে একটা নুডলসের মশলা। এটা কিন্তু একদমই সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায় ঝটপট। বা ঘরে যদি বাজারে কেনা নুডলস না থাকে তাহলে অবশ্যই আপনারা যদি আটা থাকে আটা দিয়ে এভাবে নুডলস বানিয়ে খেতে পারেন। দেখুন কীরকম সুন্দর হয়েছে দেখতে, অসাধারণ হয়েছে, অসম্ভব মজাদার। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।